বন্ধুরা, বকুল গাছ আমাদের ভারত উপমহাদেশের প্রায় সবখানে পাওয়া যায়। এই বকুল ফুলের ঘ্রাণ এক দেড়শো গজ দূর থেকে পাওয়া যায়। দেখেন কি ঘ্রাণ, আমার হাতে যে বকুল ফুল দেখছেন, এই বকুল ফুলের যে ঘ্রাণে আমি মুগ্ধ হয়ে গেছি। আজকে আমি বকুল গাছের নিচে দাঁড়িয়ে যে ভিডিওটা করছি, এটাই বকুল গাছের গুণ এবং বকুলের সুঘ্রাণের কারণে পৃথিবীতে বহু মানুষ, বহু কবি সাহিত্যিকের কবিতা লিখেছেন বকুলের ফুল নিয়ে। বহু প্রেমিক প্রেমিকা এই বকুল ফুলের মালা উপহার দিয়েছেন। তো বন্ধুরা, বকুল ফুল কি শুধু ঘ্রাণের কারণে প্রিয়? না বন্ধুরা, বকুল ফুলের যে ঘ্রাণের পাশাপাশি ঔষধি গুণ আছে। এই ঔষধি গুণ আমাদের বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদ বা ইউনানি ফর্মুলাতেও ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, বকুল গাছ আমাদের ভারত উপমহাদেশের সবখানে জন্মায়, কিন্তু বর্তমানে যে অবস্থা, বৃক্ষ আমাদের প্রতিদিন বৃক্ষ হারিয়ে যাচ্ছে। এই বৃক্ষ সংরক্ষণের ব্যবস্থা আমাদের দেশে নাই। ঔষধি গুণ সম্পন্ন বৃক্ষ সহ যে ধরনের কাঠ বৃক্ষ, ফলজ বৃক্ষ সব কিছু প্রতিদিন একটি একটি করে কমে যাচ্ছে। তো বন্ধুরা, এই যে বকুল বৃক্ষ, বকুলের যে ঔষধি গুণ আছে, এই ঔষধি গুণ আমরা জানি না। বকুলের ঔষধি গুণ আমাদের আগেই বলেছি, আমাদের জাতীয় আয়ুর্বেদ বা ইউনানি ফর্মুলাতে এর ব্যবহারের কথা বলা হয়েছে। বন্ধুরা, বকুল গাছের যে ফল, এই ফল আমরা ছেলে বয়সে খেয়েছি। বর্তমান সময়ে ছেলে মেয়েরা এই ফল চেনেই কিনা জানি না। তো বকুলের যে ফুল দেখেন, এই ঘ্রাণ, এই ফুলের ঘ্রাণেই অনেক কবি সাহিত্যিক প্রেমিক প্রেমিকা এর উপরে আকৃষ্ট হয়েছেন। বন্ধুরা, আমরা এই বকুল গাছকে সংরক্ষণ করতে চাই। এই বকুল গাছ আমাদের চারিপাশে লাগিয়ে রাখতে চাই। বা বকুল গাছের যে কাঠ, এই কাঠও খুব শক্ত, খুব শক্তিশালী বা ফিনিশিং একটি কাঠ। বন্ধুরা, এই বকুল গাছ আমাদের অনেক প্রয়োজন, আমাদের স্বাস্থ্য, আমাদের বৃক্ষের জন্যে, আমাদের জীবনের জন্যে, আমাদের ধরিত্রীর জন্যে বৃক্ষের প্রয়োজন, এই গাছের প্রয়োজন। তাই প্রত্যেকেই আমরা গাছের প্রতি যত্নবান হব, প্রত্যেকেই গাছ লাগাবো, পরিবেশকে বাঁচাবো। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছের প্রয়োজন। আর বকুল গাছ আমাদের সুঘ্রাণ এবং যে ঔষধি গুণ আছে, ওষুধ মানুষের বুকে কফ জমে থাকলে এই বকুলের ফুল সেই কফ ওঠাতে ইউনানি বা আয়ুর্বেদ ওষুধটি ব্যবহার করা হয়েছে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই কফ একদম নিঃশেষ করে দেয়, বুকে কোনো কফ আর জমে থাকে না। বন্ধুরা, আজ।